আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, আপনাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। আমার হাতে আপনারা অনেকগুলো বই দেখতে পাচ্ছেন, এখানে মোট 6টা বই আছে। এই বইগুলো আমি অর্ডার করি 2024 সালের ডিসেম্বর মাসের মাঝামাঝির দিকে, কিন্তু বইগুলো আমি আজকে হাতে পাই। আজকে হলো 2025 সালের জানুয়ারির 6 তারিখ। তো যেখানে ডেলিভারি হতে 4 থেকে 5 দিন সময় লাগে, সেখানে আসলে এতদিন সময় লাগার কারণ কি? মূল বিষয়টা হলো এখানে মোট 6টা বই আছে। প্রথমে যেটা আছে এটা হলো আমাদের কোচ কাঞ্চন স্যারের brain balance equal to bank balance বইটা। এই বইটার জন্যই মূলত এত অপেক্ষা। এই বইটা রিলিজ হয় ফেব্রুয়ারির 1 তারিখে, তো আমি এটাকে প্রি অর্ডার করছিলাম, যার কারণে আসলে এতদিন সময় লাগলো। তাছাড়া রকমারির একটা অফার ছিল, ইয়ার ক্লিয়ারেন্স একটা অফার ছিল, তো সেখান থেকেও আমি অনেকগুলো বই খুব কম দামে অর্ডার করি, যার মধ্যে রয়েছে, আমি একটু দেখে জানাই আপনাকে। আচ্ছা, যার মধ্যে রয়েছে জীবন যেখানে যেমন, এটা হলো আরিফ আজাদের একটা বই, খুবই ফেমাস। তারপরে আছে সুখের নাটাই, এটা হলো আফরোজা হাসানের একটা বই। তারপরে আছে ভার্সিটির ক্যান্টিনে, এটা ডাক্তার মুহাম্মদ বিন আব্দুর রহমান আরিফির একটা বই। এই বইগুলো আমি রিভিউ দেখলাম অনলাইনে, খুবই ভালো, এরপরে অর্ডার করি। তারপরে ডোপামিন ডিটক্স, এটা বাংলা অনুবাদের একটা বই, মেইন লেখক হলো থিবো ম্যারিস। তারপরে আছে শেষ মুহূর্ত মৃত্যু, কবর জান্নাত ও জাহান্নাম, এটা হলো মাওলানা তারিক জামিলের একটা বই। এই বইগুলোর আমি অনলাইন রিভিউ খুব ভালো দেখতেছিলাম, তারপরে এগুলো আমি অর্ডার করে ফেলি। এখন দেখি কেমন হয়। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।